গরম যা পড়েছে, আমার মনে হচ্ছে যেন ঠায় এভাবে দাঁড়িয়ে থাকি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক welcome. যারা লাইক দাওনি প্লিজ লাইক করে দিও আর আমার সঙ্গে থেকে যেও, আমাকে একটু আশীর্বাদ করো এই গরমকে যেন সহ্য করে নিতে পারি। মাথা যন্ত্রণা করছে, ঘেমে যাচ্ছি, ঠান্ডা লেগে যাচ্ছে, এত বড় চুলে আমি করবোটা কি, মনে হচ্ছে যেন কেটেই ফেলি। বন্ধুরা, তোমাদের সঙ্গে তো আগের দিনও একটা ভিডিও শেয়ার করেছি গরমে আমার কি অবস্থা, তাও আমার মনটা এত ভালোবাসে এই চুলটাকে যে কাটতেই পারি না। তা এইভাবে কিন্তু আমি সুন্দর একটা টপ বান করে নেব। তোমরা আগেও দেখেছো আমি টপ বান বেশি পছন্দ করি, সম্পূর্ণ ভিডিও দেখো, আমার সঙ্গে থেকো। আর এই গরমের সব থেকে জনপ্রিয় একটা hairstyle টপ বান। আর তোমরা সবাই জানো, যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছে তারা, যে আমি টপ বান করতে খুব পছন্দ করি। আর টপ বান করার অনেক বেনিফিট রয়েছে। আমরা যদি টপ বান করে রেখে দিই হেয়ারটাকে, তবে কিন্তু স্ক্যাল্পটা খুব তাড়াতাড়ি ঘেমে গেলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর চুলের গোড়াটা ঢিল হয় না, সহজে হেয়ার ফল প্রবলেম থেকে আমরা আমাদের হেয়ারগুলোকে দূরে রাখতে পারি। তাই আমি কিন্তু আজ এই গরমের মধ্যে তোমাদের একটা সামার টপ বান দেখাতে চলে এসেছি। মাঝে সাঝে একটু তোমাদেরকে আমার লং হেয়ারটা একটু শেয়ার করে দিলাম। আর টপ বান করতে গেলে আগে করতে হবে কম্বিং। তোমরা যে কোনো হেয়ার স্টাইল করতে চাও না কেন, আগে করে নিতে হবে সুন্দর করে কম্বিং। আমি কাল মাথায় শ্যাম্পু করেছিলাম, যে কারণে আমার হেয়ারটা এত সিল্কি আর বাউন্সি লাগছে। না, ওটা বলা ভুলই হবে, কারণ বরাবরই আমার চুল সিল্কি বাউন্সি থাকে। মাঝে মাঝে শরীরটা যখন খারাপ করে তখন কিন্তু weekly four times hair wash করতে পারি না, যার জন্য কিন্তু সিল্কি বাউন্সি থাকে না, আর সেই জন্য ইররেগুলারভাবে আমি ভিডিও দিই। চলো, সব কিছুই তোমরা জানো। আর ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে আসছে, তাই কিন্তু ডিরেক্ট আমি ভয়েস দিতে পারি না ভিডিওতে, তাই পরে এডিট করার সময় ভয়েস ওভার দিই। তা বন্ধুরা, দেখে নিলে আমার হেয়ারটা। এবার একটু কম্বিং সম্বিং কমপ্লিট করে নিই। হেয়ার কম্বিং বলো আর হেয়ার অ্যাক্টিভিটি, এইভাবে কখনো কানের দুলে, কখনো হাতের চুড়িতে এইভাবে বড় বড় চুলগুলো আটকে যায়, ছিঁড়ে যায়, আর ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। তারপর গলায় মালা পরলে তো আরেক বিপদ। তোমরাই দেখো কতটা জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় এই লম্বা লম্বা চুলের জন্য। অনেকে বলবে যে ভগবান দিয়েছে তো সেই জন্য এত রাগ হচ্ছে, যদি না দিত তাহলে এত রাগ কোথায় দেখাতে। দেখো একটু ভূতনি সেজে নিলাম, সত্যিই তাই ভগবানের দান। আর জেনেটিক একটা ব্যাপার থেকেই যায়, শুধু ভগবানের দান বলে কিছু হয় না, সঙ্গে জেনেটিক ব্যাপার থাকে, সেটা থেকেই প্রাপ্ত আমার এই লম্বা হেয়ারগুলো। তা আমি খুব খুশি, যতই গরম লাগুক না কেন আমি কিন্তু হেয়ার কাটিং করছি না বন্ধুরা। আমি এই ভিডিওতে একটু মজা করার জন্য, তোমাদের একটু ঘাবড়ে দেওয়ার জন্য, এই নিজেকে গরমের হাত থেকে একটু মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সব বলে থাকি। তাই তোমরা কেউ রাগ করো না, আমি কখনোই আমার এত লম্বা চুলটাকে কাটতে রাজি নই। আমি চাই আমার হেয়ারটা আরও অনেক অনেক লম্বা হোক। আর ঠিক এইভাবে সুন্দর করে হেয়ারটাকে কম্বিং করে নেবে, আর ঠিক এইভাবে ধরে নেবে। দেখো এইভাবে সুন্দর করে ধরে একটু করে পাক দিতে হবে। দেখো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু টপ বানটা বানাতে হবে, তবে কিন্তু বানটা আর খুলবে না। একবার তৈরি করলে চব্বিশ ঘন্টা একদম পারফেক্টলি চলে যায়। রাতে ঘুমানোর সময় যদি এইভাবে টপ বান করে রাখো, ঘুম থেকে উঠে দেখবে একদম ঠিক যেমন করে চুলটা বেঁধে রেখেছিলে ঠিক সেইভাবেই রয়েছে। দেখো কি সুন্দর লাগছে না? এইভাবে একটা কিন্তু সিঙ্গেল পনিও করা যায়। বোকা লাগবে, পাগলি লাগবে জানি, কিন্তু তবুও আমার ভালো লাগে। দেখো এইভাবে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে, একটু করে পেঁচাতে হবে আর একটু করে ঘোরাতে হবে চুলটাকে। দেখো হয়েই গেল। এই রয়েছে আমার টপ বান। কেমন লাগছে? কেমন লাগছে? যেমনই লাগুক না কেন এটা আমার সব থেকে প্রিয় একটা hairstyle. দেখো ঘেমে কি অবস্থা হয়েছি, ফ্যান কিন্তু ওদিকে চলছে তবুও কাজ হচ্ছে না, এইভাবে ঘাম ঝেড়ে ঝেড়ে ফেলতে হচ্ছে। তাই আমার কাছে সব থেকে বেস্ট যদি কোনো hairstyle থাকে সামারে, তবে এটাই। তোমরা চাইলে এইভাবে বাড়িতে থাকতেই পারো, বাজারেও যেতে পারো। আমি কিন্তু এই হেয়ার স্টাইলে বাজারে চলে যাই। তাই যে যা ভাবুক ভাবুক, আমার কাছে এটাই সব থেকে বেস্ট hairstyle. বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে আমাকে হেল্প করো, এইভাবে সাপোর্ট করো। আর এই টপ বানটা কখনো কাটবো না, আমি কিন্তু একদম তোমাদেরকে প্রমিস করে দিচ্ছি। তবে মাঝে সাঝে তো ট্রিমিং চলবেই। আর এইভাবে ফুল ওয়াচ করো। আর তোমরা চাও এত বড় চুল, এর থেকে বড় যদি চাও তবে কমেন্ট সেকশানে জানিও। আর ছোট চুলেও এইভাবে টপ বান বানানো যায়। আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রইল। কেমন লেগেছে সেটাও কমেন্টে বলো কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।